জামাত বিএনপি ই করে এই স্কুলগুলোকে জাতীয়করণ থেকে বাদ দিয়েছেন। এগুলো বিদ্যালয়ের সাথে জামাতের বা বিএনপির শিক্ষক শিক্ষিকা বা প্রতিষ্ঠান সভাপতি তারা জড়িত, সেই বিদ্যালয়গুলো তো বাদ পড়েছে।
অনেক বিদ্যালয়ে আমরা ই পেয়েছি যে জামাত বিএনপি করে বিধায় তাদেরকে ফাইল ছুঁড়ে ফেলে দিয়েছে শিক্ষা কর্মকর্তাগণ।
ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে বিতাড়িত হলেও এখনও ফ্যাসিস্ট সরকারের কিছু লোকজন এই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে ঘাপটি মেরে বসে আছে। তাদের ছল চতুরি কলা কৌশলের কারণেও এখনও আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি।
এবং অযোগ্য বিদ্যালয় জাতীয়করণ করেছে, যোগ্য বিদ্যালয়গুলি বাদ দিয়ে রেখেছে। সেই যোগ্যতা অনুযায়ী আমাদের সাড়ে চার হাজার যে বিদ্যালয় আছে সেই বিদ্যালয়গুলি পনেরো সালে কেরামত আলী সচিব স্যার স্বীকার করেছেন, সে প্রজ্ঞাপন আছে। জাতীয়করণের যোগ্যতা থাকার জন্য যত ধরনের সরকারের নীতিমালার আলোকে যা আছে সব ডকুমেন্টস আমাদের কাছে আছে।
ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ হয়েছিল, সেখানে টোটাল বিদ্যালয় ছিল ত্রিশ হাজার একশো প্লাস। সেখান থেকে আমাদের চার হাজার একশো উনষাটটি বিদ্যালয় বাদ পড়ে যায়। আমরা জানুয়ারির সাতাশ তারিখে আমরা এই জাতীয় প্রেস ক্লাবে আমরা অবস্থান কর্মসূচি করি। এই অবস্থান কর্মসূচির মধ্যে দিয়ে আমরা লং মার্চ শুরু করি। লং মার্চ শুরু করি প্রধান উপদেষ্টা কার্যালয়। প্রধান উপদেষ্টা কার্যালয়ে যখন লং মার্চ শুরু করি তখন আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে প্রতিনিধি টিম আমাদেরকে ওখানে নিয়ে যায়। সেখান থেকে প্রধান উপদেষ্টা একান্ত সচিব সাব্বির রহমান স্যার আমাদেরকে রিসিভ করে। তিনি সাব্বির রহমান স্যার আমাদেরকে বলেন, সাত কর্মদিবসের ভিতরে আমাদের বিদ্যালয়গুলো সোহারা করে দিবে। তিনি তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল সেই প্রতিবেদনটা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে পাঠান তিন তারিখে। আজও পর্যন্ত মন্ত্রণালয় থেকে আমরা কোনো সোহারা নির্দিষ্ট পাচ্ছি না।
আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় যে স্কুলগুলো ছিল সেগুলো হয়েছে, অথচ আমাদের বিদ্যালয়গুলোতে বৃত্তি পায় বেশি। যখন জিপিএ কি পিএসসি ছিল তখন দেখা গেছে আমাদের বিদ্যালয়গুলোতে মানে গোল্ডেন বেশি পেয়েছে, অথচ আমাদের স্কুলগুলো জাতীয়করণ করা হয় নাই।
এই ফ্যাসিস্ট সরকারের যে লোকজন আছে তারা যেন আর এই বৈষম্য তৈরি করতে না পারে সেদিকে যেন সুদৃষ্টি তারা দেয়। আমরা চাই অন্ততপক্ষে যে নতুন বাংলাদেশ, ছাত্র জনতা আন্দোলনের মধ্যে দিয়ে যে নতুন বাংলাদেশ এসেছে, সেই নতুন বাংলাদেশে আর থাকবে না কোনো বৈষম্য, আর থাকবে না কোনো ব্যবধান। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা এখানে সচিব আছেন, সচিব মহোদয়ের কাছে বিনীত অনুরোধ, অতি দ্রুত আমাদের দাবি বাস্তবায়ন করে এই শিক্ষকের মুখে হাসি ফোটাবেন এবং প্রত্যেকটা শিক্ষকের কে বাড়ি ফেরার ব্যবস্থা করে দেবেন।
আমরা সরকারের কাছ থেকে আমাদের শিক্ষা বিদ্যালয় বই পাই। আমরা শিক্ষা আমাদের শিক্ষার্থীরা সে আমাদের বিদ্যালয় থেকে সমাপনী পরীক্ষা দিয়ে মাধ্যমিকে মাধ্যমিকে যায়, সেই মাধ্যমিক থেকে তারা উচ্চ মাধ্যমিকে যায় এবং আমাদের বিদ্যালয়ে প্রায় আট লক্ষাধিক শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী আছে, তারা বৃত্তি পায় না, আর আমরা তো একটি টাকাও বেতন পাই না।
যে আমাদের যেমন বিদ্যালয়টি কুড়িগ্রাম জেলা চিলমারি থানা চর দুইশো বিঘা বিদ্যালয়, সে বিদ্যালয়ের যে জায়গাটি রয়েছে সেই এলাকার বিএনপি সভাপতি সাহেব তিনি আমাদেরকে দান করেছেন। এই রকম তারা খুঁজে খুঁজে যেগুলো দেখছে যে বিএনপির অঙ্গ সংগঠন জড়িত আছে বা সে প্রতিষ্ঠানের জন্যে যে প্রতিষ্ঠান ভবন তুলে দিয়েছে বা জমি দান করেছে, সেই বিদ্যালয়গুলো আমরা এখন পর্যবেক্ষণ করে দেখছি যে তারা জামাত বিএনপি।